টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা না।
তাহলে কথা কি তোর মতন বউ বেচে খামু?
পোলা পাইন একটু আপডেট।
আরে ভাই কে তুই, তোর কথায় আমরা আপডেট হমু? আমি যতটুক জানি তোর মতন আপডেট হয়ে বউ ব্যবসা করা, আমি তোর মতন হিজলা না। আজকে রোস্ট করবো টিকটকার আশিককে নিয়ে, আর নাকি আবার টাকার গরম।
হয়তো আমি গরিব, কিন্তু গরিব হয়ে আমি যত টাকা উড়াই এটা তোমাদের বাপদাদারও না।
বাইসে থাকতে যত কাল বউ ব্যবসা করে খাইবা তত কাল। তোর এলাকায় খোঁজ খবর নিয়ে দেখলাম তুই নাকি ভাতের প্লেট নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতি একটু মাছ ভাতের জন্য। পিছনে একটু কারেন্ট জমা হয়েছে, এখন মিডিয়াতে এসে পাপড় মারতেছস, আর নাকি আবার টাকার গরম। এখন অনেকে বলবে আপনার কাছে কি প্রমাণ আছে? দেখেন ভাই, Sujon প্রমাণ ছাড়া কথা বলে না। তোমাদের আশিক ভাই ভাবছে যে আগের ভিডিওগুলো রিমুভ করে দিলে আমরা খুঁজে পাবো না। এই দেখো,
চোখের সামনে কত খাবার আসে কিন্তু খাইতে পারি।
পারো না ভাই, কেন কি টাকা নাই?
তিনশো টাকা কেজি মুরগি, বাপের সারাদিনের কামাই দিয়ে একটা মুরগি আনছে, তাও পাঁচ মাস পরে।
একটা সময় এই ছেলের বাবা পাঁচ মাস পরে মুরগি আনছে, আর এখন টিকটকে এসে পাপড় মারে, তার টাকার অভাব নাই।
আমি যত টাকা উড়াই ওইটা তোমাদের বাপদাদারও না।
বুঝতে পারছি এখন বিয়ে করছো, বউ দিয়ে ব্যবসা করে প্রচুর টাকা ইনকাম করতেছো। আমিও বিয়ের পর কাপড় বলক করতে চাই ভাই।
আচ্ছা,
গোলা তো নয় যেন আগুনের গোলা।
একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে গোমায়া গোমায়া টাকা কামানো।
সুধীর ভাই কিছুদিন আগে বলছিল টাকার অভাবে খাইতে পারতেছে না। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম সে ঈদের কাপড় কিনতে পারতেছে না, তার কাছে টাকা নাই।
বেঁচে দিস ভাই, এই ঈদে মার্কেট করার মতো আমার সামর্থ্য নাই।
এখন হুট করে এত টাকা তার কাছে আসলো কিভাবে ভাই, আমার মাথা ঢুকতেছে না।
গরিব হয়ে আমি যত টাকা উড়াই ওইটা তোমাদের বাপদাদারও না।
চিন্তা করে দেখেন ভাই, কত টাকার মালিক হলে মানুষ এসব কথা বলে, কতটা নির্লজ্জ হলে আপন খালাতো বোনের সাথে প্রেম করতে পারে।
তুমি কি তোমার খালাতো বোনকে বিয়ে করেছো?
প্রেম করেছি খালাতো বোনকে, বিয়ে করবো কি আরেকজনের?
কেউ ভাই প্রেম করে বিয়ে করছে এদিক দিয়ে ঠিক আছে, এখন তো বিয়ে করছে তাই না?
পোলা পাইন একটু আপডেট হ, টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই। একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে গোমায়া গোমায়া টাকা কামানো যায়।
আমরা তার বুদ্ধিটা বুঝতে পারছি, বিদেশ যাওয়ার টাকা দিয়ে ধুমধাম করে বিয়ে করে কাপল ব্লগ করা শুরু করলে টাকা ইনকাম করা যায়। ঠিকই এই বুদ্ধি দিয়ে আপনি বিয়ের দিন থেকে কাপল ব্লগ করে টাকা ইনকাম করতে পারেন।
যে ফাইনালি বিয়েটা করে লাইছি, ফাইনালি খুশির টেলা সামলাইতে পারলাম না, বউয়ের সামনে যাই বসে বললাম। তো এখন খাইতে বসি, তো ওই ঘরে বসে বসে সবাই ফ্যামিলি সবাই একসাথে খাইতে।
দেখে আসি উনি কিভাবে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করে।
প্রত্যেকদিন আমাকে জ্বালায় লিপস্টিক দেওয়ার জন্য, আজকে আমাকে দিয়ে দেবো।
এক কাজ করেন, এসব ঠোঁটে লিপস্টিক টিপস্টিক না দিয়ে সার্জারি করে মেয়ে হয়ে যা, তাহলে দুইজনে কাপল ব্লগ করে টাকা ইনকাম করতে পারবি। ভাই তখন তো তোর বউ তোরে তালাক দিয়ে বাপের বাড়ি চলে যাইব।
বিয়ের পর কি তোমার খালাতো বোনের কথা মনে পড়ে?
না।
কেন?
কারণ এখন তো আমার খালাতো বউ আছে।
দেখেন ভাই, মানুষ কতটা নির্লজ্জ হলে নিজের বউকে বোন দাবি করে। ভিডিওটা এতটুকু পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।